আজকে ভববন্ধুর মায়ের মৃত্যু দিবস। আমি মা হারা হয়ে গেছি বহু বছর আগে। এই তোমার শেষ পুত্র, এরপরে আর এ বাড়িতে কোনো নাম থাকবে না মা, বুঝতে পারছি। এ বাড়ি সব ধ্বংস করে দিয়েছে। আজকে দিনে আমার মন বড় দুঃখিত মা, আমার কেউ নেই। তুমি ছিলে চলে গেছে, বাবা ছিল চলে গেছে, এখন আছে ব্রহ্মময়ী আর আছে স্বয়ং ব্রহ্ম জগদীশ্বর শ্রীহরি। তাদের পায়ে প্রণাম জানিয়ে আজকে তোমার আত্মার শান্তির জন্য আবার আমি জানি মা তুমি এসছো, আর আমিও যাবার জন্য প্রস্তুত হয়েছি মা। আমি তো তোমার কোলে আবার আসবো, বাকি কাজটুকু করে যাব। এই রকম সংসার আমায় আর দিও না মা, যে সংসারে তোমার নাম নেই, তোমার বংশের কোনো নাম নেই, এমন সংসার আর দিও না মা। আমার অনেক কপাল ভালো ছিল, তোমার মতো মায়ের পেটে জন্ম নিয়েছিলাম, বাবার মতো ছেলে হয়ে জন্ম নিয়েছিলাম। বংশ তো আমার এখানেই শেষ, তুমি তো বুঝতে পারছো, আর আমার কিছু নেই মা। এখন শুধু আত্মাটুকু আছে, তোমার কাছে যেতে পারলেই বাঁচি মা। জয় গুরু শ্রী গুরু প্রেমানন্দে হরি হরি দয়াল গুরু শ্রী গুরু প্রেমানন্দে হরি হরি ওম। গুরু আমার গুরু তো একই, সে তো জানো।
বাবার গুরু এক। আজকে আমার কেবলই মনে হচ্ছে আমাকে দিয়ে বোধহয় সেই জেনারেশন, কেবলই খালি ভাবছি আর থাকবে না, শেষ হয়ে যাচ্ছে মা, আমি গেলেই তো। তাই তোমার আত্মার উদ্দেশ্য, তুমি যেখানেই আছো, ব্রহ্মলোকে আছো, আমি জানি, তুমি আমার সঙ্গে সব সময় থাকো, এও আমি বুঝি। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ভূর্ভুবস্ব তস্যবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ওম ভূর্ভুবস্ব তস্যবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ওম ভূ
ওম বিশ্বজননী আদিশক্তি আদ্যার কাছে মাগো কি বিরাট ভক্ত ছিলি, সেই মায়ের কাছে প্রার্থনা জানাই। একটু নাম জপ করে নিই, জয় মা, ভালো থেকো মা।
তমেব ভজনং চ ভক্ত কিং প্রার্থয়ং পরম মহেশ্বর তমেব শান্তিং বিদদাসিন্ন কল্পবৃক্ষ ইব দদাসি সর্বং কদল্পবৃক্ষং কবশি নাস্তি শরণাগতং তব পদপ্রাপ্তি যথা বিষণ্ণং কুরু কল্যাণ।
হরি ওম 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 হরি
হরি ওম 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 হরি।
হরি ওম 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 অমৃতং সুন্দরং
ওম অমৃতং সুন্দরং নিত্যং প্রেম সুখবহং ভক্তানাং প্রাণং সর্বস্বং পরমানন্দং বর্ধকং অনন্তং নিখিলং সত্যং শুদ্ধম আনন্দং বিগ্রহং ধ্যানস্তিমিতনিত্যাভ্যাং দ্রষ্টব্যং অদ্বিতীয়কং জ্ঞান প্রিয়তর যস্মাৎ মা
সুখবহং ভবিষ্যতি।
পতিত উদ্ধারকং মন্ত্রং ওঙ্কারং প্রণাম্যহম।
মা গো, মা, মা গো, আমিও যেতে পারি না মা, আমার তো সব চলে গেছে মা। এই তো দে খুললে।
ওম ধৃতং প্রেম্ণা জগৎ যেন ত্রৈলোক্যং জায়তে।
জগৎ যেন ত্রৈলোক্যং তোমায় কোনোদিন আমি ব্যথা দিইনি মা, অজ্ঞানে কি করেছি জানি না। তবে মা গো, তুমি যেখানেই থাকো আমার মা।
ওম নির্মলং নিষ্কলং পূর্ণং বেদবুদ্ধি বিমর্দকং স্বরূপং সর্বভূতানাং অখণ্ডং নাদরূপকং বিজ্ঞানং পরম ব্রহ্ম চিদানন্দং ঘনং শুভং ব্রহ্মেন্দ্রা বিষ্ণুরুদ্রায়শ্চ ধ্যায়ন্তি যং।
মা, মা গো, আমার মা।
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
মা, মা গো, মা মা গো, তোমার ভালো মা ওরা, ওদের সুন্দর জীবন দিও। এই একটা প্রতি তোমার ওদের সুন্দর জীবন দিও, সুবুদ্ধি দিও, সৎকর্ম দিও, কোনোদিন ওরা বিপথে না চলে মা, এই আশাটুকু রাখতে পারি তোমার। আমি আসছি না, আসছি জানি না। মা গো, মা।